আসসালামু আলাইকুম। একটা ড্রয়িং নিয়ে আপনাদের সাথে একটু বিশ্লেষণ করব। আমি সঠিক বলতেছি না রং বলতেছি, আমাকে পরে কমেন্টে জানাবেন। আসো। তো এই যে দুইটাই কিন্তু অ্যাটাচ টয়লেট এখানে। তো এখানে টয়লেট আছে হচ্ছে 9 ফিট বাই 5 ফিট, 9 ফিট বাই 4 ফিট, মাঝখানে পার্টিশন, দুই পাশে দুইটা টয়লেট। এটা হচ্ছে এই যে একটা শাওয়ার, এই একটা শাওয়ার। আর এই যে দাগটা দেখতেছেন, এটা হচ্ছে এখানে গ্লাস সিস্টেম হবে, গোসলের জন্য আলাদা জায়গা। তারপরে হাইকমোড, তারপরে হচ্ছে আপনার বেসিন। তো এখানকার গোসলের ওয়েস্ট ওয়াটার দেখানো আছে এই কোনায়, ওখানকারটা দেখানো আছে এই কোনায়। তো এই যে বানটা দেওয়া আছে 3 ইঞ্চি একটা বর্ডার, এখানের যে পানিটা পড়বে সেটার জন্য কোনো ওয়েস্ট ওয়াটারের লাইন দেখানো হয় নাই। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে এসে আপনার এই যে টয়লেটের এখানে হচ্ছে ওয়েস্ট ওয়াটার, এই পাশের এই পাশে ওয়েস্ট ওয়াটার। এখন এই পাশে দেয় নাই কেন? কারণ এখান থেকে ঢুকে এদিকে কিন্তু ঢুকবে, এই জন্য এক সাইডে দিছে। এখন এখানে তো আমার পার্টিশন আছে, কিন্তু এই যে ফ্লোরের হাই কমোডে বা বেসিং এর যে আউট টুকটাক পানি পড়বে, সেটার জন্য কিন্তু ওয়েস্ট ওয়াটার দেখানো হয়নি। এখন এটা আমি বাড়িওয়ালার সাথে পরামর্শ করে হয় এখানে দেবো নতুবা এখানে। তো এই ব্যাপারটা আমি কতটুকু সঠিক বলছি এটা আমাকে আপনারা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।